বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। উলা রিকা মাওয়াহুম জাহান্নামু অলায়াজিদুনা আনহামাহি ছোয়া। এদেরই আশ্রয়স্থল জাহান্নাম, আর তারা সেখান থেকে পালাবার জায়গা পাবে না। অল্লাইনা আমানু আমিল সোয়ালিহাতি শানু খিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা অদাল্লাহি হাক্কক্কা অমান আস্তাকু মিনাল্লাহি কিলা। আর যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, অচিরেই তাদেরকে আমি প্রবেশ করাব জান্নাতসমূহে, যার তলদেশে প্রবাহিত হবে নহরসমূহ। সেখানে তারা হবে স্থায়ী। আল্লাহর প্রতিশ্রুতি সত্য। আর কথায় আল্লাহ অপেক্ষা অধিক সত্যবাদী কে? লাইসা বিয়ামানিইকুম অলায় আমানিয়ি আহলিল কিতাব মাই ইয়ামাল সু যাই ইউজতা বিহি অলায়াজিদ লাহু মিন দুনিল্লাহি অলিয়াও অলানাছিরা। না তোমাদের আশায় এবং না কিতাবীদের আশায় কাজ হবে। যে মন্দ কাজ করবে তাকে তার প্রতিফল দেওয়া হবে, আর সে তার জন্য আল্লাহ ছাড়া কোনো অভিভাবক ও সাহায্যকারী পাবে না। অমাই ইয়ামাল মিনাস ছোয়ালিহাতি মিন জাকারিন আও উনছাহু মুমিনুন ফাউলা ইকা ইয়াদখুলুনাল জান্নাতা অলায়ুজুলামুনা নাকদিরা। আর পুরুষ কিংবা নারীর মধ্য থেকে যে নেক কাজ করবে এমতাবস্থায় যে সে মুমিন, তাহলে তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের প্রতি খেজুর বিচির আবরণ পরিমাণ জুলম করা হবে না। অমান আহসানু দিনাম মিম্মান আসলামা অজ্জহাহু লিল্লাহি ওহু মুহসিনু অত্তাবা মিল্লাতা ইব্রাহিমা হানিফা অত্তাখাল্লাহু ইব্রাহিমা খালিলা। আর দিনের ব্যাপারে তার তুলনায় কে উত্তম, যে সৎকর্মপরায়ণ অবস্থায় আল্লাহর কাছে নিজকে পূর্ণ সমর্পণ করল এবং একনিষ্ঠভাবে ইব্রাহিমের আদর্শ অনুসরণ করল। আর আল্লাহ ইব্রাহিমকে পরম বন্ধুরূপে গ্রহণ করেছেন। অলিল্লাহি মাফিস সামাওয়াতি অমাফিল আরদ অকানাল্লাহু বিকুল্লি শাইইন মুহিত্তোয়া। আর যা আসমানসমূহে আছে এবং যা আছে জমিনে সব আল্লাহরই। আর আল্লাহ সবকিছুকে পরিবেষ্টনকারী। অ ইয়াস্তাফতুনাকা ফিন নিসা ই কবুলিল্লাহু ইউফতিকুম ফিহিন্না অমায়ুতলালাইকুম ফিল কিতাবি ফি ইয়াতামান নিসা রিল লাতি লাতুতুনাহুন্না মাকুতিবা লাহুন্না অর্তাগাবুনা আন তানকিহুন্না অলমুস্তাদ্দ আফিনা মিনাল ওইলদানি ও আন তাকুমু লিল ইয়াতামা বিলকিস্ত অমাতাফালু মিন খায়রিন ফাইনাল্লাহা কানাবিহি আলিমা।
তারা তোমার কাছে নারীদের ব্যাপারে সমাধান চায়। বলো, আল্লাহ তাদের ব্যাপারে তোমাদেরকে সমাধান দিচ্ছেন এবং সমাধান দিচ্ছে ওই আয়াতসমূহ যা কিতাবে তোমাদেরকে পাঠ করে শোনানো হয় ইয়াতিম নারীদের ব্যাপারে, যাদেরকে তোমরা প্রদান কর না যা তাদের জন্য নির্ধারণ করা হয়েছে, অথচ তোমরা তাদেরকে বিবাহ করতে আগ্রহী হও। আর দুর্বল শিশুদের ব্যাপারে ও ইয়াতিমদের প্রতি তোমাদের ইনসাফ প্রতিষ্ঠা সম্পর্কে। আর তোমরা যে কোনো ভালো কাজ করো, নিশ্চয় আল্লাহ সে বিষয়ে পরিজ্ঞাত। ও ইনিমরাতুন খাফাত মিন বালিহা নুশুয়ান আওইরাত দোয়ান ফালাজুউনাহা আলাইহিমা I I ইউসলিহা বাইনাহুমাসুলহা অচ্ছুলহু খারি ও উহদিরাতিল আনফুসুস সুহা অইন তুহসিনু অতাত্তাকবু ফাইন্নাল্লাহা কানা বিমা তামালুনা খাবিরা। যদি কোনো নারী তার স্বামীর পক্ষ থেকে কোনো দুর্ব্যবহার কিংবা উপেক্ষার আশঙ্কা করে, তাহলে তারা উভয়ে কোনো মীমাংসা করলে তাদের কোনো অপরাধ নেই। আর মীমাংসা কল্যাণকর এবং মানুষের মধ্যে কৃপণতা বিদ্যমান রয়েছে। আর যদি তোমরা সৎকর্ম করো এবং তাকওয়া অবলম্বন করো, তবে আল্লাহ তোমরা যা কর সে বিষয়ে সম্যক অবগত। অলান তাস্তাতিউ হয় আন তাদিলু বাইনান নিসা জি অলাও হারাজতুম ফালাতামিলু কুল্লাল মাইলি ফাতায়ারুহা কালুমুয়াল্লাকবাহ অইন তুসলিহু অতাত্তাকবু ফাইনাল্লাহা কানা গাফুরার রাহিমা। আর তোমরা যতই কামনা করো না কেন তোমাদের স্ত্রীদের মধ্যে সমান আচরণ করতে কখনো পারবে না। সুতরাং তোমরা একজনের প্রতি সম্পূর্ণরূপে ঝুঁকে পড়ো না, যার ফলে তোমরা অপরকে ঝুলন্তের মতো করে রাখবে। আর যদি তোমরা মীমাংসা করে নাও এবং তাকওয়া অবলম্বন কর, তবে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ওয়াইয়াতার ফারাক্কা ইউগনিল্লাহু কুল্লাম মিন সাআতিহ অকানাল্লাহু অসিয়ান হাকিমা। আর যদি তারা উভয়ে বিচ্ছিন্ন হয়ে যায়, তবে আল্লাহ প্রত্যেককে নিজ প্রাচুর্য দ্বারা অভাবমুক্ত করবেন। আর আল্লাহ প্রাচুর্যময়, প্রজ্ঞাবান।